সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছে তোমরা? তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো সে ভিডিওতে শিখাবো কিভাবে Rab ne bana di Jodi ছবিটা আপনারা অনলাইনে দেখবেন। কারণ Rab ne bana di Jodi ছবিটা 2008 সালে রিলিজ হয়েছিল, যেটা শাহরুখ খান এবং অনুষ্কা শর্মা অভিনীত এবং অনেকের ফেভারেট হলো ছবিটা। সরি, মোবাইলটা একটু স্টপ হয়ে গেছিলো। যাই হোক, তো সেটা শিখাবো যে কিভাবে যে এই ছবিটা আপনারা অনলাইনে দেখবেন, কারণ ইউটিউবে সার্চ করলে এই ছবিটা পাওয়া যায় না, কারণ ইউটিউবে এই ছবিটা আপলোড দেয়নি। তো আপনারা অন্য অন্য সাইট থেকে অনলাইনে মোবাইলে ঘরে বসে কিভাবে এই ছবিটা দেখবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। So let's start. তো Rab ne bana di Jodi ছবিটা দেখতে হলে অনলাইনে প্রথমে তো আপনার ওয়াইফাই কানেকশনটা অবশ্যই চালু রাখতে হবে। তো প্রথমেই যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। এই যে গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ দিবেন। এই যে আমার অলরেডি সার্চ আছে, আমি গতকালে এখান থেকে মুভিটা দেখেছি। Rab ne bana di Jodi full movie OTT platform. অবশ্যই Rab ne bana di Jodi full মুভির সাথে ওটিটি প্ল্যাটফর্ম লিখে সার্চ দিবেন। এই যে আমি সার্চ দিলাম, তারপরে নিচের দিকে স্ক্রল করলাম। এখানে দেখেন BBB লেখা আছে, Rab ne bana di Jodi 2008 480p Blu-ray. এই BBB এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এই যে অটো Rab ne bana di Jodi ছবিটা চলা শুরু করবে। এই যে আমার এখানে অলরেডি Rab ne bana di Jodi ছবিটা চালু শুরু করছে। ইউটিউবের মতো আপনি যদি পাস করে দেখতে চান এরকম পাস করে দেখতে পারেন, আবার চালু করতেও পারবেন। তো এভাবে আপনারা Rab ne bana di Jodi ছবিটা দেখতে পারেন। আপনাদের যদি বিশ্বাস না হয় যে এটা Rab ne bana di Jodi ছবি বা আমি অন্য ছবি দেখাইতেছি, তাহলে এই যে আমি এখানে ভিডিওটা টেনে নিচ্ছি। এই যে অলরেডি ছবিটা শুরু হয়ে গেছে। এই যে ভিডিওটা টেনে নিচ্ছে। এই যে অনুষ্কা শর্মা আর শাহরুখ খানের যে কথা, বলতেছে এটা তো দেখছে, এই যে আপনার তো এখানে সাউন্ড বন্ধ থাকবে, তো সাউন্ডটা আমি চালু করে এই যে আপনারা সাউন্ডটা শুনুন,
और वैसे भी अगर आप थोड़ी और मेहनत, थोड़ा ओवर टाइम प्रैक्टिस करने का वादा करोगे तो मैं आपसे वादा करती हूँ कि हम जरूर जीतेंगे।
এই যে। তো এভাবে গাইস আপনারা Rab Ne Bana Di Jodi ছবিটা অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখতে পারেন, কিংবা মোবাইল, ল্যাপটপ, পিসি যাই বলেন দেখতে পারেন। ইউটিউবে যেহেতু এই ছবিটা আপনারা পাচ্ছেন না, তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।